মুসা আলাইহিসসালামের জন্ম মিশরে ফেরাউনের শাসনামলে। ফেরাউন বানি ইসরায়েলের ছেলেদের হত্যা করত। আল্লাহর হুকুমে তার মা তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম তাকে লালন পালন করেন। আল্লাহ তাকে তুর পর্বতে নবুয়ত দান করেন। আল্লাহ তার সঙ্গে সরাসরি কথা বলেছেন, কালিমুল্লাহ। আল্লাহ তাকে লাঠি ও হাতের মুজিজা দেন। তিনি ফেরাউনের কাছে গিয়ে আল্লাহর একত্ব প্রচার করেন। মুসা আলাইহিসসালাম আল্লাহর হুকুমে বানি ইসরায়েলকে নিয়ে মিশর থেকে বের হন। লোহিত সাগর অর্থাৎ লাল সমুদ্র আল্লাহর মুজিজায় দ্বিখণ্ডিত হয়। বানি ইসরায়েল পার হয়ে যায় এবং ফেরাউন তার সৈন্যসহ ডুবে যায়। তুর পর্বতে মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছ থেকে তাওরাত প্রাপ্ত হন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হে আমার প্রতিপালক, মানুষের মধ্যে আপনার কাছে সবচেয়ে সম্মানিত কে? আল্লাহ বললেন, যে বেশি তকওয়া অবলম্বন করে। ফেরাউন অহংকার করে নিজেকে প্রভু দাবি করে।